ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে Mashaal-এর একেবারে একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। Billal Enterprise শোরুমটা কিন্তু একেবারে পাইকারি শপ। এখানে সবসময় নিত্য নতুন কালেকশন, আপডেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কালারটা দেখেন, Mashaal-এর একেবারে আপডেট একটা কালার কম্বিনেশন। তো Mashaal-এর ড্রেসগুলো সম্পূর্ণ নিচে কিন্তু হচ্ছে আপনি কাটওয়ার্কের কাজ করা পাবেন। এখানে দেখেন কি যে সুন্দর করে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। আর ফাইনালি ফুলফিল ড্রেসটা কিন্তু এটা চলে আসবে। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব কি যে সুন্দর একটা ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিভের পার্টটাও সুন্দর একটা স্লিভের পার্ট। তো এই ড্রেসের প্রাইস একেবারে নিত্য নতুন Mashaal-এর কালেকশন দিচ্ছি আপনাদের জন্য মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1200 টাকার মধ্যে দিচ্ছি। তো এটার একটু ডিফারেন্ট থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালার হবে, তারপর হচ্ছে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। দোপাট্টা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, দোপাট্টা কোনো কাজ হবে না। আর দোপাট্টা কিন্তু হচ্ছে একটা কোয়ালিটি ফুলের মধ্যে একটা দোপাট্টা, অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র 1200 টাকায় দিচ্ছে Mashaal-এর ড্রেসের কালেকশন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। নিত্য নতুন কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন। ফাইনালি এটা হচ্ছে অরেঞ্জ, একটু ইট কালার টাইপের একটু চলে আসবে। ফাইনালি গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, স্মুথ একটা কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ নিচে কাটওয়ার্কের কাজ করা। প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে দিচ্ছি। কি যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আপনাদের জন্য রয়েছে Billal Enterprise. যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। তো হোলসেল প্রাইসটা কিন্তু সর্বনিম্ন 6 পিস। এখানে কিন্তু হচ্ছে আপনি ডিজাইনটা একেবারে ডিফারেন্ট কোয়ালিটি একটা ডিজাইন চলে আসবে। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা। আমাদের কিন্তু ফেসবুক পেজও রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজও জয়েন্ট হতে পারেন। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক চলে আসবে। দেখেন তো কতটা সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা দেখেন একেবারে স্মার্টনেস একটা ডিজাইন। Billal Enterprise দ্বারাই সম্ভব, সবসময় ভালো কোয়ালিটির ড্রেস সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে যাবে ইনশাল্লাহ। এটাও পারফেক্ট কালার কম্বিনেশন, প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়, সাথে কিন্তু হচ্ছে কি দিচ্ছি দোপাট্টাটা সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। প্রাইস মাত্র 1200 টাকার মধ্যে পাচ্ছেন। 100% ভালো কোয়ালিটির ড্রেস, চোখে লাগার মতো একটা ড্রেস। সবসময় আপনারা Billal Enterprise-এ চলে আসবেন, রিজনেবল প্রাইসে ড্রেসগুলো কিনতে পারবেন। এটাও Mashaal-এর ড্রেস, Mashaal-এর ড্রেসের কালেকশনগুলো কি একবার স্মার্টনেস কালার হবে। বডি থাকবে 48 প্লাস, তারপর হচ্ছে 80 প্লাস কিন্তু হচ্ছে চড়টা হবে। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। প্যান্টের কাপড়টাও এক কালারের উপর চলে আসবে, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো থাকবে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।